নমস্কার গল্প বৈঠকীর গল্পের আসরে নিয়মিত শুনবেন বাংলা সাহিত্য ও বিশ্ব সাহিত্যের নানা স্বাদের জানা অজানা গল্পের অডিও ভার্সান বাংলা গল্প শুনুন ভালো লাগলে গল্প বৈঠকিকে লাইক করুন শেয়ার করুন এবং সাবস্ক্রাইব ও কমেন্টস করে আমাদের পাশে থাকুন আজকের গল্প প্রতাপগড়ের মানুষ খেকো লিখেছেন সৈয়দ মুস্তাফা সিরাজ রহস্য কাহিনীর নায়ক হিসাবে কর্নেল নীলাদ্রি সরকার বাংলা সাহিত্যে তার অন্যতম সৃষ্টি কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর অনুরোধে তিনি কিশোরদের জন্য কালজয়ী কর্নেল সিরিজ লেখা শুরু করেন আজকের গল্পটি আমরা নিয়েছি বেজ পাবলিশিংয়ের কিশোর কর্নেল সমগ্র প্রথম খণ্ড থেকে শুরু হচ্ছে আজকের গল্প প্রতাপ করেন মানুষ ঠেকো আগে জানলে এ বুড়োর পাল্লায় কিছুতেই পড়তুম না ঢের ঢের বুড়ো মানুষ দেখেছি গ্রীষ্মকালে তারা নাতির হাত ধরে পার্কে গিয়ে বসে থাকেন এবং শীতের সময় ঘরের কোণে আলোয়ান মুড়ি দিয়ে কাগজ পড়েন দু চারজন বুড়ো মানুষ অবশ্যই নেতা হয়ে দেশ শাসনও করেন খবরের কাগজের খবর জোগাড় করতে গিয়ে তাদের সঙ্গে চেনা জানাও হয়েছে অল্প স্বল্প কিন্তু তারা কেউ এর মতো পাহাড়ে জঙ্গলে বুনো ঘোড়ার দাপটে ছোটাছুটি করে বেড়ান না স্রেফ দুখানা ঠ্যাঙের জোরেই কিংবা প্রজাপতি বা পাখির পেছনে বাচ্চা ছেলের মতো হন্যে হয়ে ঘোরেন না তারা এ বুড়োর কাণ্ড কারখানাই অদ্ভুত নইলে এই জানুয়ারির হাঁড় কাঁপানো শীতে কেউ প্রতাপগড়ের জঙ্গলে ক্যামেরা নিয়ে রাত বিরেতে টোটো করে ঘুরবে কোন সাহসে বিশেষ করে যে জঙ্গলে সম্প্রতি একটা মানুষ খেকো বাঘের দৌরাত্ম চলছে জঙ্গলে রাজবিরেতে ক্যামেরার কথা শুনে কেউ যদি ভাবে নিশ্চয়ই ফ্ল্যাশ বাল্বের সাহায্যে জন্তু জানোয়ারের ছবি তোলা হচ্ছে তাহলে সে মস্ত ভুল করবে ক্যামেরাটাও ভীষমবিধ ঘুটে ভুতুড়ে বললেও আমার আপত্তি নেই কারণ ওতে ফ্ল্যাশ বাল্বের দরকার হয় না অথচ অন্ধকারে লেন্সের সামনে কমপক্ষে বিশ পঁচিশ মিটার দূরত্বে একশো আশি ডিগ্রির মধ্যে যা কিছু থাকে সবেরই ছবি উঠে যায় সাটা পেপার জন্য কারো বসে থাকা দরকার নেই ওটার ইলেকট্রিক ব্যবস্থা এত সূক্ষ্ম এবং স্পর্শকাতর যে শুধু দরকার লেন্সের সামনে ওই দূরত্বের মধ্যে মাটিতে একটু কাঁপন কোনো জন্তু মাটিতে হাঁটলেই কিছু না কিছু কাঁপুন জাগে সেই যথেষ্ট শাটার ক্লিক করতে প্রতাপগড় জঙ্গলের বাংলোয় রাত দশটায় উনি যখন ফিরে এলেন ক্যামেরার ফাঁদ পেতে আমি তখন ফায়ারপ্লেসের সামনে ইজি চেয়ারে বসে কড়া কফি খাচ্ছি এবং পরদিন সকালে কেটে পড়ার মতলব ভাঁজছি বিহারের শীতের নামডাক ডাক আছে জানতুম কিন্তু প্রতাপগড় এলাকা যে উত্তর মেরুডি ছোট ভাই সেটা জানা বাকি ছিল হ্যালো ডার্লিং যথারীতি সম্ভাষণ করে উনি টুপি ও ওভারকোট খুললেন এবং আমার পাশে বসে মৃদু হেসে বললেন জয়ন্ত কি আমার উপর রাগ করেছ আমার কাঁধে এক হাত রেখে অন্য হাতে কফির মগ ধরে উনি হঠাৎ চাপা স্বরে বললেন ডার্লিং আশা করছি কাল সকালের মধ্যে তোমার চোখ ছানা বড়া হয়ে ওঠার মতো এক অত্যন্ত অদ্ভুত ছবি তোমায় দেখাতে পারব অতএব ধৈর্য সহকারে অন্তত আরেকটা দিন অপেক্ষা করো এবং জয়ন্ত এমনও হতে পারে তুমি এবার প্রতাপগড় থেকে তোমার দৈনিক সত্য সেবকের জন্য একটি রোমাঞ্চকর সংবাদও সঙ্গে নিয়ে যেতে পারো ওর লোভ দেখানো কথায় একটুও না গলে বললুম কিসের ছবি দেখাবে না গত রাতে তো ঝর্নার জল খেতে আসা একপাল হরিণের ছবি উঠেছিল আপনার ক্যামেরায় কাল বড় জোর দেখব হয়তো একটা রোগা বাঘ ঠিক বলেছো ডারিং বুড়ো সাদা দাড়ি খামতে ধরে হাসলেন তারপর অভ্যাস মতো তাকে সেই হাত বুলিয়ে কি একটা ফেলে দিলেন দেখলুম লাল রঙের একটা পোকা অন্য সময় তাকে মাকড়সার জাল বা পাখির বিস্টাও দেখেছি বুড়ো পোকাটার গতিবিধিতে নজর রেখে বললেন বাঘের ছবি দেখাবো তবে এটা যে সে বাঘ নয় সেই কুখ্যাত মানুষ খেকো বাঘ সরকার যাকে মারবার জন্য পুরস্কার ঘোষণা করেছেন বিরক্ত হয়ে বলুন ধরুন তাই না হয় হলো। মানুষ খেকো বাঘটার ছবি আপনার ক্যামেরার সামনে এসে হাজির হবে তাহলে ওই শিকারী ভদ্রলোকদের বললেন না কেন ওরা তো বাঘটাকে মারবার জন্য হন্যে হচ্ছে আজ বিকেলে আপনার সামনেই ওরা দুজন বেরিয়ে গেলেন কোথায় মোষের বাচ্চা বেঁধে রেখে গাছের উপর মাচান করে বসে থাকবেন সারা রাত খামুকা ওরা কষ্ট পাবেন ঠান্ডায় আমার কথার জবাব দেবার জন্য ঠোঁট ফাঁক করেছেন এমন সময় চৌকিদার দরজায় উঁকি মেরে একটু কেশে বলল হুজুর কর্নেল সাহ খানা তৈর হ্যাঁ হুকুম হোক লাগাদু জরুর লাগাদ হুজুর কর্নেল অর্থাৎ সরকার বুড়ো ঘুঘু অভ্যাস মতো বুকে ক্রস এঁকে যথার্থ ধার্মিকের মতো খাদ্য গ্রহণে প্রস্তুত হলেন বাংলোটা একেবারে জঙ্গলের মধ্যে তাই সতর্কতার জন্য বারান্দা জুড়ে গ্রিল এবং এই শীতে গোটাটা রেলে ঢাকা রয়েছে বারান্দার একদিকে কিচেন চৌকিদার কিচেনের সামনে খাটিয়া পেতে ঘুমোয় সম্প্রতি মানুষ খেকো বাঘের উপদ্রব হাতে সে আরও সতর্কতার জন্য পাশে একটা টর্চ আর বল্লমও রাখে কর্নেল বুড়ো মানুষ খেকোর ভয় তুচ্ছ করে এত রাত অবধি জঙ্গলে ঘোরেন এবং নিরাপদে ফিরে আসেন বারান্দায় গ্রিলের একটা অংশ খুলে সে হুজুর কর্নেল সাহকে ভেতরে আসতে দেয় এবং সঙ্গে সঙ্গে ফের সেই ফাঁকটা অর্থাৎ দরজা বন্ধ করে তালা এতে সন্দিগ্ন দৃষ্টিতে তাকিয়ে থাকে আমার ধারণা সে ভূত দেখেছে তার দৃষ্টিতে এরকম একটা চাঞ্চল্য থাকে কর্নেলের ওপর তার ভক্তি ক্রমশ বেড়ে গেছে জেলি মাখানো মোটা মোটা চাপাটির সঙ্গে বুনো মুরগির মাংস বেশ জমিয়ে খাওয়া গেল খেতে খেতে কর্নেল আমার সেই কথাটার জবাব দিলেন ঠিকই জয়ন্ত মিস্টার সেন ও মিস্টার দত্তকে আমার বলা উচিত ছিল আপনারা ঝর্নার ভাটিতে টোপ না বেঁধে আর একটু উজানে এসে বাঁধুন কারণ আমার ধারণা বাঘটা ওইখানেই টিলার উপর একটা গুহায় থাকে তার পায়ের দাগও খুঁটিয়ে দেখেছি জঙ্গলবিদ্যায় আমারও কিঞ্চিত জ্ঞানগম্মি আছে তাহলে বললেন না কেন কর্নেল হাসলেন যে চেয়ে পড়ে বলাটা সঙ্গত মনে করিনি তাছাড়া লক্ষ্য করেছ নিশ্চয়ই বিশেষ করে মিস্টার দত্ত কেমন যেন অভদ্র প্রকৃতির লোক সেই আমাদের এখানে দেখে তেলে বেগুনে জ্বলে উঠেছিল না মিস্টার সেনও কেমন আমাদের শুনিয়ে শুনিয়ে বললেন দু দুটো মানুষ টোপ থাকতে আর মোষের বাচ্চা কিনতে খামোকা পয়সা খরচা কেন ব্যাপারটা আমার গায়ে লেগেছিল জয়ন্ত ওর দুঃখ দেখে ঠাট্টা করে বললুম আহা হা ওরা তো কর্নেল নীলার্জি সরকার নামক প্রখ্যাত বুড়ো ঘুঘুকে চেনেন না চিল্লে নিশ্চয় সমিয় করে কথা বলতেন তাছাড়া যে জঙ্গলে মানুষ খেকো বাঘ রয়েছে সেখানে তারা বেড়াতে এসেছে শকের বসে তারা নিছক তো ফোঁতেই এসেছে বইকি। কি কর্নেল কিন্তু হাসলেন না গোমড়া মুখে গ্লাসের কনকনে ঠান্ডা জলটা পুরো গিলে ফেললেন শেষ রাতে কি একটা গণ্ডগোলে শব্দে ঘুম ভেঙে গেল জেগে কয়েক সেকেন্ড ফ্র্যাল করে তাকিয়ে রইলুম লণ্ঠনের দম বাড়িয়ে কর্নেল বাইরে ভাষায় ক্যাঁচামেচি করছে কেউ হাউমাউ নিয়েছেন কম্বল ছেড়ে বেরোনো সহজ কথা নয় কিন্তু এসব ক্ষেত্রে সহজাত বোধ কাজ করে ঘুরমুর করে উঠে পড়লুম তারপর দেখি কর্নেল লণ্ঠন হাতে এগিয়ে দরজা খুললেন তার পেছন পেছন দৌড়ে গেলুম বারান্দায় বেরিয়ে এক ভয়ঙ্কর দৃশ্য চোখে পড়ল মেঝে পা ছড়িয়ে বসে আছেন সেই শিকারী দত্ত আর দুই হাতে মুখ থেকে ছেলে মানুষের মতো কাঁদছে তার পোশাকে চাপ চাপ টাটকা রক্ত লেগে রয়েছে পাশে দুটো রাইফেল পড়ে রয়েছে আর তার সামনে দাঁড়িয়ে চৌকিদার বেচারা জড়ানো গলায় ক্রমাগত কি বলছে বোঝা যাচ্ছে না কর্নেল মিস্টার দত্তের কাঁধে হাত রেখে ঝাঁকুনি দিয়ে বলেন মিস্টার দত্ত শান্ত হন বলুন কি হয়েছে কর্নেলের কথা শুনে মিস্টার দত্ত একটু শান্ত হলেন তারপর চ করে নাচ ছেড়ে বললেন ও আমি কি করব কি করব আমি আমার সারা জীবনের সঙ্গী আমার প্রাণের বন্ধু অমাল কর্নেল বলেন প্লিজ মিস্টার দত্ত শান্ত হন শান্ত হন কি হয়েছে বলুন তো মেজাজি মিস্টার দত্ত বিকৃত মুখে বললেন বুঝতে পারছেন না মশাহি কি হয়েছে অমলকে বাঘে মেরে ফেলেছে কেমন স্ত্রী ছেলে সামনে দেখাবো? কর্নেল ওর কাঁধ ছেড়ে উঠে দাঁড়ালেন তারপর বললেন সর্বনাশ মিস্টার সেনকে মানুষ খেকো বাঘটা মেরে ফেলেছে কিন্তু কিভাবে ব্যাপারটা ঘটলো বলুন তো মিস্টার দত্ত আপনার কি একই মাচানে ছিলেন দত্ত সাহেব রুমালে চোখ নাক মুখে বললেন একই মাঝানেই তো ছিল কখন বাঘটা চুপি চুপি গাছে উঠেছিল টের পাইনি আমার একটু তন্দ্রা মতো এসেছিল হঠাৎ অমলের আর্তনাদে জেগে উঠলাম টর্চ জ্বালতেই দেখি ও সে কি বিভৎস দৃশ্য বাঘটা অমলের গলা কামড়ে ধরে ছাপ দিল কর্নেল বলেন। আপনি নিশ্চয়ই গুলি করেননি ও রাইফেলটা তো নিয়ে এসেছেন দেখি দত্ত সাহেব শ্বাস টেনে বললেন আগে আমার গায়ে ধাক্কা লেগেছিল টর্চ আর রাইফেলটা নিচে পড়ে গিয়েছিল তখনই আমি দম আটকানো গলায় প্রশ্ন করলুম তারপর মিস্টার দত্ত বললেন তারপর কিভাবে যে পালিয়ে এসেছি আমি জানি ওই দেখুন কত জায়গায় ছড়ে গেছে আর আর এই দেখুন কত রক্ত অমলের রক্ত কর্নেল একটু ভেবে নিয়ে বললেন বড্ড দেরি হয়ে গেছে এতক্ষণে নিশ্চয়ই বাঘটা শিকার নিয়ে সরে পড়েছে সকাল পর্যন্ত অপেক্ষা করা ছাড়া কোনো উপায় নেই বাকি রাহ তার ঘুমানো গেল না পাশের ঘরে দত্ত সাহেব সমানে বিড়বির করে শোক শব্দ করছেন শোনা যাচ্ছে কর্নেল ও আমি ফায়ার প্লেসের কাছে বসেই রইল কর্নেল বুড়ো একেবারে চুপচাপ কোনো প্রশ্ন করেও জবাব পেলুন না অভ্যাস মতো দাঁড়িয়ে আর হাত বুড়োচ্ছেন কখনো চোখ বুঝে বুকে ক্রস আঁকছেন জঙ্গল ও পাহাড় জুড়ে ঘন কুয়াশা রোদ বাড়লে সেটা কাটল তখন কর্নেল আমাকে নিয়ে বেরোলেন দত্ত সাহেবকে দেখলুম লনে রোদে বসে আছেন হাতে রাইফেল হিংস্র চেয়ারা লাল চোখ কর্নেল ডাকলেন আসুন মিস্টার দত্ত দেখি আপনার বন্ধুর ডেড বডি খুঁজে পাই কিনা দত্ত সাহেব উঠলেন ওই শয়তানটাকে খতম না করে আমি আর কলকাতায় ফিরছি না এই আমার প্রতিজ্ঞা যেতে যেতে কর্নেল বলেন। প্রথমে আপনাদের মাচনের ওখানে যাওয়া উচিত মিস্টার দত্ত শুধু বললেন হুম বাংলো থেকে ঝোপ জঙ্গলে ভরা ঢাল বেয়ে নেমে আমরা ছোট একটা সোতার ধারে পৌঁছল যেটা একটু দূরে ঝর্না থেকে বয়ে এসেছে পাথরের উপর দিয়ে ঝিরঝিরিয়ে স্বচ্ছ জল বইছে ধারে ধারে কিছুটা যাওয়ার পর মিস্টার দত্ত বললেন ওই যে ও ওই যে ওই যে ওইখানে চারপাশে ঘন গাছপালা মধ্যিখানে এক টুকরো ফাঁকা ঘাস জমি একটা বাচ্চা মোষ মনের সুখে ঘাস খাচ্ছে বুঝলুম ওটাই টোপ জমিটায় পৌঁছেই আমরা থমকে দাঁড়ালুম মাচানের ঠিক নিচেই একটা ক্ষতবিক্ষত মৃতদেহ পড়ে রয়েছে তারপর বিকট চিৎকার করে মিস্টার দত্ত ছুটে গিয়ে মৃতদেহটার কাছে হাঁটু গুড়ে বসলেন এবং রাতের মতোই বুক ফাটা কান্না জুড়ে দিলেন কর্নেলও আমি এগিয়ে গেলুম শিকারী মিস্টার সেনের গলায় গভীর ক্ষত চিহ্ন এবং বুকের ওপরটা তীক্ষ্ণ নখের আঘাতে ফালা ফালা পুরু ফুল ওভার ফেঁড়ে ফুড়ে গেছে জমাট কালচে রক্তের ছোপ সর্বখানে কর্নেল মুখ তুলে মাচানের দিকে তাকালেন তারপর বেমক্কা গাছে চড়তে শুরু করলেন গাছটার গুড়ি এবং ডালে রক্তের ছাপ দেখতে পাচ্ছিলেন একটু পরে কর্নেল মাচান থেকে নেমে এসে বললেন আপনি ঠিকই বলেছেন মিস্টার দত্ত বাঘটা ওকে আচমকা মাচানের উপরেই আক্রমণ করেছিল উনি আত্মরক্ষার ফুরসুত পাননি তো ইয়ে ডেড বডিটা দত্ত সাহেব শান্ত হয় বললেন চৌকিদারকে বলেছি কজন লোক ডেকে আনতে জিপে করে কলকাতায় নিয়ে যাব কিন্তু জানি না অমরের স্ত্রীর সামনে দাঁড়াবো কোন মুখে কর্নেল অন্যমনস্কভাবে মাচানের দিকে তাকিয়ে রইলেন কিছুক্ষণ দেখুন মিস্টার দত্ত আমার মনে হচ্ছে আপনার বন্ধু মিস্টার সেনকে যে বাঘটা মেরে ফেলেছে সেটা মানুষ খেকোটা নয় মিস্টার দত্ত ভুরুকুচকে বললেন আপনি কি শিকারী কিভাবে বুঝলেন যে মানুষ খেকোটা নয় মানুষ খেকো না হলে ওভাবে কোনো বাঘ চুপি চুপি গাছে উঠে শিকারীর উপর হামলা করে না কর্নেল বললেন তা ঠিক তবে এ জঙ্গলে আরও বাঘ থাকাও তো সম্ভব ধমকে সুরে দত্ত সাহেব বললেন যা জানেন না তা নিয়ে বাজে বকবেন না কর্নেল ধমক খেয়ে কাঁচু মাচু মুখে সরে এলেন চলো জয়ন্ত ডেড বডি তো পাওয়া গেছে আমরা নিজেদের কাজে যাই ঝর্নার ধারে এসে বলুম লোকটা অভদ্র গোয়া একটা হামবাগ কর্নেল হেসে বলেন শিকারীদের একটু রাগ অস্বাভাবিক যা গে জয়ন্ত তুমি বাংলোয় গিয়ে বিশ্রাম করবে এ বুড়োটার পেছনে ছোটাছুটি করা তোমার পোষায় না জানি শেয়ার বলতে কিন্তু আপনি যাবেনটা কোথায় আপাতত ক্যামেরাটা নিয়ে আসি বলে কর্নেল হনন করে এগিয়ে গেলেন আমি বাংলোয় ফিরলুম কর্নেল ফিরলেন একেবারে দুপুর গড়িয়ে তারপর খেয়ে দেয়ে ফিল্ম ডেভেলপ করতে বাথরুমে ঢুকলেন ওটাই ওর ডার্ক রুম রাতে ঘুম হয়নি তাই আমি কম্বল মুড়ি দিয়ে শুয়ে পড়লুম সেই ঘুম ভাঙল কর্নেলের ডাকা ডাকিতে জয়ন্ত জয়ন্ত শীঘ্রই সব গুছিয়ে নাও আমরা এক্ষুনি রওনা দেব জিপ এসে গেছে বলুম সে কি অরণ্য পিপাসা এরই মধ্যে মিটে গেল নাকি মানুষ খেকো বাঘের আতঙ্কে আর জীব কোথায় পেলেন আমরা এই অবেলায় যাবোই বা কোনচুলো বুড়ো ঘুঘু রহস্যময় হেসে বললেন ওয়েট ওয়েট সব প্রশ্নের জবাবে আপাতত আমার হাতের তোমাকে উপহার দিতে চাই নাও হাত বাড়িয়ে যা পেলুম তা একটা ছোট্ট ফটোগ্রাফ কিন্তু দেখা মাত্র চমকে উঠলুম কি এ যে দেখছি মিস্টার দত্ত হাঁটু মুড়ে পাথরের খাঁজে হাত পুড়ে কি একটা করছেন অবাক হয়ে বললুম এর মানে কাল রাতে তো ওরা দুজনে মাচানে ছিলেন মানে মিস্টার দত্ত এবং মিস্টার সেন অথচ মিস্টার দত্ত দেখছি একা এখানে কি যেন করছেন কর্নেল বিদ্ঘুটে ভঙ্গিতে ফের হাসতেন রেডি হয়ে নাও ঝটপট তোমায় যা দেখাবো বলেছিলুম তা দেখাবেন বাকিটা প্রতাপগড় টাউনশিপে গিয়ে দেখাবো কিন্তু আপনি মানুষকে বাকটা দেখাবেন বলেছিলেন তাই তো দেখালুম বলে বৃদ্ধ গোয়েন্দা প্রবর নিজেই আমার কম্বল বেডিংপত্তর গোছাতে শুরু করলেন আমি তো হতমম্ব হয়ে গেছি কিছুক্ষণ পরে জিপে ওঠার সময় কর্নেল বললেন আসলে যে বুড়ো এবং রোগা বাঘটা তল্লাটে পাঁচটা মানুষ মেরে খেয়েছে সে তার পাহাড়ি গুহায় স্বাভাবিকভাবে মরে পড়ে আছে তাকে গতকাল আবিষ্কার করে এসেছিল কবে কোন শিকারীর গুলি খেয়ে বাঘটার অবস্থা এমনিতেই শোচনীয় হয়ে উঠেছিল উঠে পড়ো বৎস পৌঁছে সব টের পাবে টাউনশিপে পৌঁছাতে প্রায় সন্ধ্যা হলো। অবাক হয়ে দেখি জীব থানায় ঢুকছে বুক কাঁপল তাহলে কি মিস্টার সেন বাঘের হাতে মারা পড়েনি নিছক খুন খারাপের ঘটনা হুম ঠিক তাই লাল চোখে হিংস্র মুখভঙ্গিতে বসে আছেন মিস্টার দত্ত তার হাতে হাত করা টেবিলের চারপাশ ঘিরে কয়েকজন পুলিশ অফিসার রয়েছেন আমাদের দেখে একজন পুলিশ অফিসার চেঁচিয়ে উঠলেন হ্যালো কর্নেল কর্নেল কোর্টের পকেট থেকে এক গাদা ছবি এগিয়ে দিয়ে বললেন আমার অত্যন্ত অদ্ভুত ক্যামেরায় রাতের ফসল মিস্টার শর্মা সময়ও ফিল্মে সাংকেতিকভাবে লেখা হয়ে যায় রাত দুটো তিরিশ মিনিট এই দেখুন মিস্টার শর্মা একগাল হেসে বললেন আপনার নির্দেশ মতো জায়গায় মার্ডার ওয়েপেন দুটো উদ্ধার করা হয়েছে ডেড বডি মর্গে পাঠানো হয়েছে রিপোর্ট আসতে দেরি নেই বলে উনি ড্রয়ার থেকে কাগজ মোড়া দুটো বাঘের থাবার মতো নখওয়ালা সাংঘাতিক অস্ত্র বের করলেন রক্তের ছোপ কালো হয়ে আছে মিস্টার দত্ত মুখ নিচু করে বসে আছেন পাথরের মতো অনেক রাতে সার্কিট হাউসের একটা ঘরে কর্নেলের মুখোমুখি হলুম বলুন দত্ত সাহেব বন্ধুকে খুন করলেন কেন কর্নেল জবাব দিলেন কলকাতার প্রখ্যাত হুঁশিয়ারি দত্ত অ্যান্ড সেনের নাম সরণী জয়ন্ত বাঘমার্কা গেঞ্জি ইত্যাদি যাদের যেটুকু অনুমান করছি তাতে মনে হয় দত্ত সাহেব ভেতরে ভেতরে পার্টনার বন্ধু সেন সাহেবকে ঠকিয়ে একা মালিক হওয়ার চক্রান্ত করছিলেন কারণ ওদের চাপা গলায় আগে রাতে কী সব তর্ক করতে শুনেছিলেন যাই হোক সেই চক্রান্তের চরম অবস্থায় এই হত্যাকাণ্ড বুঝে দেখো জয়ন্ত কি চমৎকার ফোন দিয়ে এঁটেছিলেন মিস্টার দত্ত মানুষকে কো বাঘ শিকার করতে এসে তার পাল্লায় একজন মারা পড়াটা অত স্বাভাবিক দেখাতো শুধু বাদ সাধল এই বৃদ্ধ প্রকৃতিবিদ এবং তার অদ্ভুত ক্যামেরা তবে ডার্লিং জয়ন্ত আমি প্রতিশ্রুতি দিচ্ছি যদি তুমি এই বৃদ্ধকে নির্দয়ভাবে পরিত্যাগ না করে যাও তাহলে কয়েকদিনের মধ্যে তোমায় সত্যিকার বাঘ দেখাবই ও টাকোয়ালা বুড়ো ঘুঘু কর্নেল নীলাদি সরকার নিজের বিশাল বুকে খাঁটি পাদ্রির মতো একবার ক্রস আঁকলেন তারপর অস্ফুট স্বরে আওড়ালেন Amen, Amen, Amen.